গুড মর্নিং বন্ধুরা, তোমরা কীরকম আছো? আমি ভালো আছি। আর আজকে কী বলছি, সকাল সকাল এসে পড়লাম আবার। তো আজকে তো রবিবার, তো আমার ছেলে দেখছে টিভি। তা আর কি বলবো, তো মনটাও ঠিক নেই, কিন্তু তোমরা সবাই পাশে থাকবা কিন্তু আমার। আর <clears throat> বহুত কিছু ঝামেলার মধ্যে আছি আমি। আর মাম্মাম তো আছে উৎপাতের এক শেষ আমার মাম্মাম। এদিক থেকে এদিক, এদিক থেকে এদিক, ব্যাগ একটা নিয়ে। আর <clears throat> মা পূজা দিচ্ছে, আজকে আমি দিলাম না। তো আজকে তো বলবম যেতে হবে, বলবমে। তো দেখি রাত্রের দিকে যাওয়া হবে কি হবে না। তো এই যে <clears throat> বাইরের সাইডে এলাম, মানে আমাদের বাইরের সাইডেতে আসতে হয় সব সময়, কাপড় চোপড় থাকে, রোদ বা বৃষ্টি দিলে তো মেলতে হয় কাপড় চোপড়। তো আমাদের বাড়ি ঘরে তো অবস্থা নেই। তো এই যে আমার ছেলে আর্ট করে করে সব লাগালো বাইরের সাইডে, ভিতর সাইডে লাগালো। মাম্মাম আমার পিছে পিছে দেখে নাও কী করছে, তার উৎপাতের এক শেষ। আমি নাচি যখন, ডান্স মানে যেটা ভিডিও করি যখন, শর্ট ভিডিও, তখন সেও আমার সাথে নাচে। আর এই সাইডে আমি মানে এই সাইডে বাবা একটা লাগিয়ে দিয়েছে একটা বোর্ড, যাতে এখানে চার্জ দিতে পারে সবাই। ভিতর সাইডেও আছে। তো এই দেখো ম্যাচিং হয়ে গেল মামামের পিলো কভারের লগে আর মামামের পুতুলের লগে, টেডি বিয়ারের লগে, ছোটো মোটো ম্যাচিং হয়ে গেল। আমার আর আমার ছেলের কাপড় ম্যাচিং হয়ে গেল। কি বলবো আজকে, ম্যাচিং ম্যাচিং। এই মাম্মাম আয়না দেখে দেখে ডান্স করে।
নাচো, নাচো। নাচো।
দেখুন, তার ব্যাগটা তার থেকে বড় ব্যাগ। ডান্স করছে দেখুন, আমি টিভি
নাচো, আমাদের দেখা, আমাদের দেখা।
তার উৎপাত, ঘুম থেকে উঠে তার একজন মানে বডিগার্ড থাকতে হয় তার সঙ্গে। ডান্স করতে যায়, করতে থাকে, সে মানে করতে যে পারে না ভালো মতো, ছোটো না এখনো, মানে তাকে তো আমি ভাবি যে আমি বসে নিয়েছি, বেশিক্ষণ দাঁড়াতে পারি না, আমার কোমরের ব্যথা আছে, তার জন্য অপারেশন হওয়ার পর থেকে বেশি আমার মানে প্রবলেম হয়ে যায়। তো এখন আমার এই যে চাল ভরানোর পালা, চাল ভরাচ্ছি, রেশনের চাউল বেশি ভালো এলো না চাউলটা। ভরতে হবে, ঘরের কাম তো করতেই হবে, না করলে তো খারাপ না, সব সময় করতে হয় ঘরের কাম। আমিও পাগল, দেখে নাও, কোটা দিয়ে ভরাচ্ছি, একটা বড় গামলা বা বাটি দিয়ে ভরালে জলদি জলদি হয়ে যায়। পাগল আমি একটা।
আর পরে অল্প করব। বিছনার অবস্থা। তো এই যখন মা আসলো, রুটি বানালো, এখন আমি খাওয়া দিচ্ছি মাম্মামকে।
অল্প, অল্প, অল্প।
7টা বাজে।
জল আছে।
আর না খাওয়ালে আর ভাত খাবে না বলছে, তো রুটি খাওয়াই দিলাম তাকে আর আমার ছেলেকে। ওরা রুটি বহুত ভালোবাসে। আমরা পরে খাবো ভাত, তখন তো আর রেডি হবে, তাকে শোয়াতে হবে, বিছনা করতে হবে, তারপরে তার খাওয়াতে বহুত টাইম লেগে যায়, সময় লেগে যায় মানে তাকে খাওয়াতে গেলে। বসবে, তো কী কী বলবে, দেখো তোমাদেরকে টাটা দিচ্ছে। কমেন্টে জানাবে মাম্মামকে কীরকম লাগে তোমাদের। তার উৎপাত শেষ। লাইটের ফোকাসিংটা লাগছে বলে আমি প্লেট দিয়ে ঢেকে নিচ্ছি। তোমরা কে কে দেখবে? আর আমি আর আমার মাম্মাম বোতলে জল খেতে ভালোবাসি, গ্লাসে না। সব সময় আমি গ্লাসে ভালোবাসি না, সব সময়ই ভালোবাসি না, বোতলে আমি খেতে ভালোবাসি। আর আলাদা মানে খেতে ভালো লাগে আমার। জানি না কেন আমি গ্লাসে খেতে পারি না, বোতলে ভালোবাসি। আদত একটা হয়ে গেছে, কারো হ্যাবিট হয়ে যায়, তো আমারও হ্যাবিট হয়ে গিয়েছে। মাম্মাম এরকমই করে, এই যে সে বোতলে যখন আমি তাকে খাওয়াতে বসি, তো এই বোতলে জল ভরিয়ে নিই, বাস এখানেই খাওয়া আমার হয়। আর মাম্মাম এখন রুটি খাচ্ছে, আর ভাত খাবে না। বাস সয়াবিন আর ঢেঁড়স ভাজা দিয়ে তাকে খাওয়ানো হচ্ছে। ক্যামেরার সাইডে কেমনে দেখছে দেখে নাও মাম্মাম। আর ভালো লাগে না সবসময় বসে বসে। আমার মাথার সাইডে দেখো, আমি বেশিরভাগ চুল আঁচড়াতে পারি না কেন, মাথা আমাদের মানে চোখাট মানে দরজার সাইডে মাথা ব্যথা হয়ে যায়, নিচা হয়ে যায়, তার মাথায় লাগে না, লাগে যখন একদম মাথাটার সাইডে আমার ব্যথা হয়ে গেছে লেগে লেগে। যখনই চিরুনি দিয়ে আমি মানে চিরুনি করি তখনই মাথাটা ব্যথা হয়ে যায় আমার। তো এখন আরেকটা জিনিস দেখে নাও, মামামের খাওয়া হয়ে গেছে, এখন বসলাম অল্প। মামাম ওই সাইডে ঘুমাচ্ছে মার বিছনাতে। আমি গালে দেখে নাও কি ভরে ভরে দিয়েছি গালে। পান্তা মুখে, পান্তা অনেক সুপারি আর পান ছিল, খেয়ে নিলাম। খেতে ভালো লাগে, সব সময় তো খাওয়া হয় না, কিন্তু খেয়ে ফেলি যখন পাশে থাকে, সামনে থাকে, খেয়ে ফেলি। তো মা বলছে, মানে মা বলছে যে কোথায় থেকে পেলি? আমি বলছি, ছিল এখানে, তারপরে কিনলাম। কিন্তু এক সাইডে ফুলা ফুলা লাগছে আমার গালটা, দেখে নাও। গোলুমোলু সাইড। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।